এত সুন্দর বিছানার চাদর আপু কত দামে দিচ্ছেন?
ভাই একদমই ফ্রি দিয়ে দিচ্ছি।
এত সুন্দর চাদর
এত সুন্দর একদমই এক্সক্লুসিভ চাদর আজকে ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
টাকা নেবেন না?
না, টাকা দিব না।
এই সুন্দর যে আমরা দেখছি সোফা আপু, মানে এটা অনেক দাম না?
ভাইয়া এটাও ফ্রি দিয়ে দিচ্ছি bedroom সেটের সাথে।
কি বলেন, মানে
5 সিটের সোফা সেট ফ্রি দিয়ে দিচ্ছি, বেডশিট ফ্রি দিয়ে দিচ্ছি, আমাদের যে ইয়েটা আছে সেটাও ফ্রি দিয়ে দিচ্ছি, ম্যাট্রেসটাও ফ্রি দিয়ে দিচ্ছি, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিচ্ছি, ফিটিং চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি।
চাদরও ফ্রি, ম্যাট্রেস, কি বলেন আপু? এই যে এটা আমি কুমিল্লায় নিব, কত টাকা রাখবেন?
এটা কত টাকা রাখবো ভাই?
হ্যাঁ, মানে এটা যে কুমিল্লায় নিব সেক্ষেত্রে তো নিতে তো একটা খরচ লাগবে।
দামটা সবার লাস্টে বলবো। হ্যাঁ ভাই, ওটাও দরকার নাই, মানে কোনো কিছুরই দেওয়া দরকার নেই, জাস্ট bedroom সেটের প্রাইস দিবেন, বাকি সব ফ্রি দিয়ে দিচ্ছি। বিছানার চাদর ফ্রি দিয়ে দিচ্ছি, বালিশের দুইটা কাভার ফ্রি দিয়ে দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি দিয়ে দিচ্ছি, সাথে ফ্রি দিয়ে দিচ্ছি 5 সেট সোফা সেটের, এটাও ফ্রি।
মানে এই সোফা, এই 5 সিটের সোফাও সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই, এটাও সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাই।
কি ব্যাপার আপু, কি শুরু করলেন আমি বুঝলাম না।
আজকে হচ্ছে চমক হবে, শুক্রবার না?
এটা তো তাজমহল bedroom set.
হ্যাঁ, তাজমহল ভাইরাল bedroom সেট, যেটা হচ্ছে একদমই সবকিছু ফ্রি দিয়ে দিচ্ছি ভাই। খালি বাসায় নিবেন, ফিটিং করবেন, এরপর পেমেন্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা আপু, এগুলো কি দিয়ে তৈরি করা মূলত?
এগুলো হচ্ছে আমরা এমডিএফ কাঠ দিয়ে তৈরি করা, মালয়েশিয়ান এমডিএফ কাঠ, একদম ভাইরাল তাজমহল সেট, যেটা হচ্ছে 30 বছরের গুড়ে এগুলো খাবে না, মানে একদম ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি, মানে কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি একদম।
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ। এটা কি ভাইরাল তাজমহলটা? গ্যারান্টি আছে গুণে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যেটা বলছিলাম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আজকে ভাইরাল তাজমহল bedroom সেট, সাথে আচ্ছা গিফট গুলো কি কি আমরা আবার বলে দিই।
তারপর একদম অর্ধেক দামে ভাই। হ্যাঁ, বিছানার চাদর দিয়ে দিব, ম্যাট্রেস দিয়ে দিব ভাই, এটা দুইটা বালিশের কভার আছে সেটাও ফ্রি দিয়ে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে ফ্রি থাকবে 5 সিটের সোফা সেট, সোফা সেটটা ফ্রি দিয়ে দিচ্ছি ভাই, সম্পূর্ণ ফ্রি, বাসায় যে ফিটিং করে দিবে সেটাও ফ্রি।
এই বিছানার চাদর সম্পূর্ণ, আচ্ছা সাথে ম্যাট্রেস থাকবে, এই যে 5 সিটের এই সুন্দর সোফা সেট সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আপু, বরিশাল নিলেও ডেলিভারি ফ্রি।
একদমই ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, হ্যাঁ
চাঁদপুর, বরিশাল, নোয়াখালী, মানে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট।
34, হ্যাঁ একদমই একদমই ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাথা নষ্ট করা দর্শক, এটা কিন্তু সেই ভাইরাল তাজমহল bedroom সেট। আপনারা যারা নিতে চান, লেগ সাইডটাও তো দেখি একবারে সম্পূর্ণ ডিজাইন করা।
হ্যাঁ একদমই ভাই, একদম গর্জিয়াস করে কাজগুলো করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর কম্বিনেশন করে। এটা গোল্ডেনের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন করা হয়েছে, আপনারা চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু গোল্ডেন কালার। দর্শক, গোল্ডেন কালারটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ
আজকে আমরা রয়েছি ইসরাত ফার্নিচারে, আর ইসরাত ফার্নিচার কিন্তু এগুলো নিজেরাই প্রস্তুত করে। এই জন্য আপু অনেকে বলে এগুলোতে কি পানিতে প্রবলেম হয় কিনা।
প্রস্তুত করে থাকি, কোনো সমস্যা নাই ভাই, আমি পানি দিয়ে আপনাদেরকে টেস্ট করেও দেখে দিব, কোনো সমস্যা নাই। আসলে জিনিস যদি যত্ন করে রাখা হয় সেটা দীর্ঘ বছরই টেকসই থাকে, ঠিক আছে? এটা আসলে ভুল যে এই ফার্নিচারই খালি হচ্ছে পানি লাগলে নষ্ট হয়ে যায়, এসব কিন্তু একদমই ভুল কথা।
আচ্ছা আচ্ছা
যে কোনো জিনিস যদি ভালো করে আমরা যত্ন সহকারে রাখি সব জিনিসই টেকসই।
আচ্ছা, টেকসই হবে। তো দর্শক, আমরা যেটা বলছিলাম, এই সুন্দর bedroom সেটের সাথে কি কি থাকবে আপু?
হ্যাঁ, এটার সাথে bedroom সেটের সাথে থাকছে আমরা 6টা জিনিস পেয়ে যাচ্ছি। একটা মাস্টার বেড পেয়ে যাচ্ছি যেটা 6 ফিট বাই 7 ফিট থাকছে।
আচ্ছা ওকে, এই সুন্দর একটা কিং সাইজের খাট।
হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটের একটা সুন্দর খাট।
হ্যাঁ, সুন্দর খাট পেয়ে যাচ্ছি।
আর কি কি থাকবে?
এখানে ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছি, 4 ড্রয়ার আছে, পাশে একটা বড় স্পেস আছে। আমি একটু যদি যে একটু দেখাই দিই ভাইয়া, দেখেন এটার স্পেস কিন্তু অনেক বেশি।
আচ্ছা ওকে, ওয়ার্ড্রপ আছে খুব সুন্দর।
হ্যাঁ, এই যে স্পেস কিন্তু অনেক বেশি আছে। এখানের মধ্যে 4টা ড্রয়ার আছে এবং এ পাশেও আছে, আমরা দেখতে পাচ্ছি অনেক, মানে এখানে বালিশ কভার বা চাদর এগুলো যেগুলো যেগুলো প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ভেতরে অনেক সুন্দর জায়গা আছে। আমরা আবারও বলছি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা দর্শক, এবং এগুলোর সাথে কিন্তু গুণে পোকার গ্যারান্টি আছে।
100% 30 বছরের গ্যারান্টি, এর বেশি আপনার যাবে কোনো সমস্যা নেই যদি একটু যত্ন সহকারে রাখেন।
আচ্ছা,
সবকিছুই যত্ন সহকারে রাখলে ভাই ভালো থাকে, ঠিক আছে?
ভালো থাকে। আচ্ছা, আমরা আবারও বলছি দর্শক, এই bedroom সেটের সাথে 6 ফিট বাই 7 ফিটের খাট, সেক্ষেত্রে 3 পার্টের আলমারি, 3 পার্টের।
হ্যাঁ হ্যাঁ, 3 পার্টের আলমারি পেয়ে যাচ্ছি ভাইয়া, 3 পার্টের শোকেস পেয়ে যাচ্ছি। মানে একটা ঘর সাজানোর জন্য আমাদের যা যা যাবতীয় প্রয়োজনীয় জিনিস লাগে সব আমরা এই bedroom সেটে পেয়ে যাচ্ছি। পেয়ে যাচ্ছি একটা ভ্যানিটি ভাইয়া, ওর পাশে ভ্যানিটি আছে, ভ্যানিটি পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এই
ভ্যানিটির সাথে একটা টুল আছে। এই খাটের সাথেও সাইড একটা সুন্দর আমরা টুল পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এখানের মধ্যে দুইটা ড্রয়ার আছে, এখানের মধ্যে যাবতীয়, হ্যাঁ তিনটা ড্রয়ার করে দিতে পারবে।
আচ্ছা, দুইটা ডয়ার, চাইলে তিনটা ডয়ারও কেউ নিতে পারবে।
এখানে যাবতীয় জিনিসপত্র সবকিছু রাখতে পারবে।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, আপনি যদি একটু ফ্রন্টে এসে দেখান,
হ্যাঁ, এই যে দেখেন শোকেসটা, আমরা একটু দর্শক আপনাদেরকে কাছ থেকে দেখেন, 3 পার্টের অসাধারণ শোকেস, শোকেসের
এটা হচ্ছে 3 পার্টের ভাইয়া। হ্যাঁ, মাঝখানেও কিন্তু ভাইয়া দুইটা ড্রয়ার আছে, সাইডেও কর্নার ইয়ে আছে আপনাদের, হ্যাঁ পাল্লা আছে।
দুইটা পাল্লা আছে। আচ্ছা,
এখানের মধ্যে আপনার যাবতীয় যেসব জিনিস আছে সবকিছু রাখতে পারবেন ভাই।
রাখতে পারবেন দর্শক বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। আমরা আবারও বলছি, এটার সাথে ফ্রি কি কি থাকছে আমরা আবারও বলে দিচ্ছি।
হ্যাঁ, একটা বেডশিট ফ্রি থাকছে ভাইয়া, যেটা হচ্ছে 2 থেকে 2,500 টাকা মূল্য থাকছে বেডশিটে, সেটা আমরা একদমই ফ্রি দিয়ে দিচ্ছি।
এটার সাথে এই যে ডিজিটাল প্রিন্টের, আচ্ছা এই বেডশিট ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে,
সাথে ফ্রি দিয়ে দিচ্ছি ম্যাট্রেস, সাথে ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে ফ্রি, সাথে দিচ্ছি 5 সিটের সোফা সেট ফ্রি,
এই যে 5 সিটের সোফা, এই সোফাও কিন্তু সম্পূর্ণ bedroom সেটের সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
ফ্রি। হ্যাঁ,
আচ্ছা আপু, টেকনাফ ডেলিভারি দেওয়া যাবে?
টেকনাফ টু তেতুলিয়া বললাম তো, মানে যেখান থেকে নিতে চান সেই প্রান্তে আমরা দিব একদমই ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা আপু, আপনাদের শোরুমের লোকেশনটা একটু আমাদেরকে বলে দিবেন অনেকে।
শোরুমের লোকেশনটা হচ্ছে
আচ্ছা,
যাত্রাবাড়ি জিয়া রোড, যেটা হচ্ছে আপনার জাপানিজ বাজারে, হ্যাঁ জিয়া সরণি, যেটা হচ্ছে জাপানিজ বাজার থেকে একটু কিছুটা সামনে।
জিয়া সরণির। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শনি আখড়া জাপানি বাজার।
হ্যাঁ, শনি আখড়া জাপানিজ বাজার,
শনি আখড়া জাপানি বাজার, আপনারা আসলে কিন্তু শনি আখড়া জাপানি বাজার, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি। আর আমরা আবারও বলছি, এটা কিন্তু সেই ভাইরাল তাজমহল। আপু, এটার আর কোনো কালার আছে আপনাদের?
তাজমহল bedroom সেট। হ্যাঁ ভাইয়া, এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, আমরা একটু দেখি।
আচ্ছা, এই যে আরেকটা ব্ল্যাক কালার আছে, আমরা কিন্তু এই পাশে এটা না দেখালেই না।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সুন্দর গোল্ডেন কালারের ডিজাইন করা।
আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন দর্শক, এটা ব্ল্যাকটা ভালো লাগছে না গোল্ডেনটা?
হ্যাঁ,
এই যে গোল্ডেনটা আমরা দেখিয়েছি, গোল্ডেনটা ভালো লাগছে না ব্ল্যাকটা বেশি ভালো লাগছে?
ব্ল্যাকটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মানে উচ্চতা কিন্তু 6 ফিট, এটার উচ্চতাই কিন্তু 6 ফিট, ঠিক আছে?
ও রে দেখেন, এটার পুরা হাইটটা যদি আমরা দেখাই,
একদমই হাইটটা, এটা যেটা মাস্টার বেড যেহেতু, এটা 6 ফিট বাই 7 ফিট এটার ইয়েটা আছে, লংটা আছে, এবং এটার উচ্চতাটা 6 ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। প্রাইসটা আমরা বলে দিচ্ছি ভাইয়া একবারে, আপনারা একটু কমেন্ট করেন দেখি কার প্রাইস মিলে যে আসলে কত টাকা হতে পারে এই bedroom set.
প্রাইসটা সবার লাস্টে বলে দিব।
bedroom সেটের সাথে 6 ফিট বাই 7 ফিটের খাট, খাটের সাথে আলমারিটা আমরা একটু দেখাই দিই।
খাট, হ্যাঁ আলমারিটা দেখিয়ে দিচ্ছি ভাই, এই যে হ্যাঁ 3 পার্টের আলমিরা পেয়ে যাচ্ছি, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, একটা একটু খুলে দেখিয়ে দিই, নাহলে আসলে অনেকে বুঝতে পারবে না।
এটা কিন্তু 3 পার্টের। আচ্ছা আচ্ছা, এটা দেখেন কোট হ্যাঙ্গার আছে, ভেতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
এই যে দেখেন স্পেসটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে হচ্ছে আবার তাক তাক করা আছে, এই যে দেখেন।
এই যে এই পাশে, ওই পাশেও সেম এরকম তাক আছে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো ফ্যাক্টরি থেকে জাস্ট এভাবে নিয়ে এসেছে। এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
হ্যাঁ এমডিএফ এর মধ্যে তৈরি করা, আর 100% মানে ইয়ে প্রোডাক্ট, আর 30 বছরের মধ্যে গুনে পোকা এগুলো কিছু খাবে না ভাই।
আচ্ছা, এগুলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা।
হ্যাঁ এমডিএফ বোর্ডের মধ্যে আছে ভাই। এটার সাথেও এই বিছানার চাদরটা একদমই ফ্রি থাকছে, চাদর ফ্রি থাকছে, ম্যাট্রেস ফ্রি থাকছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকছে ভাই।
ওরে, মানে এই বিছানার চাদর। আচ্ছা, ডেলিভারি চার্জ কি সারা বাংলাদেশ?
হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। প্রবাসী ভাইরা যদি নিতে চায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, অনেকে সৌদি আরব থেকে দেখছে আপু, কাতার থেকে দেখছে, মালয়েশিয়া থেকে দেখছে। ওকে, এই খাটটা কি অরিজিনাল? জি ভাইয়া অরিজিনাল।
জি ভাই, নকল খাট কি দেখাবো ভাই?
এই যে আমরা দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা।
এই যে একদমই অরিজিনাল, হ্যাঁ ডিজাইন করে দেওয়া হয়েছে
ওকে, তো আমরা একটু পানিটা একটু দেন, আমরা একটু দেখাই দিই হালকা। অনেকেই বলে যে ভাইয়া পানিতে কি প্রবলেম হয় কিনা, তো আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে আমরা এখানে আপু, এখানটা একটু
ভাই। এটা আমরা একটা ইয়াতে দিয়ে দেখাই দিই, হ্যাঁ এটাতে না দিয়ে এখানে দেখাই ভাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওকে, দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু পানিতে কিচ্ছু হয় না।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন ভাই, মানে কালার, এই যে দেখেন, অনেকে বলে কালারের কথা, দেখেন এই যে দেখেন, দেখছেন কালার, এগুলো কালার টালার সবকিছু গ্যারান্টেড আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো ভাই লেকার পলিশ। হ্যাঁ, আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনারা যেভাবে মন চায়, এই যে আমরা যেটা ব্ল্যাক কালারের এটা দেখাচ্ছি এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটা করে শেয়ার করে দিবেন। আপনারা যারা শেয়ার করছেন তাদের জন্য কিন্তু আমরা আজকে অফার প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ ভাই, এটার সাথে হচ্ছে এই ভ্যানিটিটা আছে আমাদের।
আচ্ছা, এই খাটের সাথে ভ্যানিটি থাকবে এটা।
হ্যাঁ এই ভ্যানিটির সাথে একটা টুল আছে ভাই, ঠিক আছে?
ওয়াও, অনেক সুন্দর। ও,
সাইডে হচ্ছে চারটা চারটা করে ড্রয়ার আছে, মাঝখানে একটা ড্রয়ার আছে, মোট 9টা ড্রয়ার পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এটা যখন ভাবিরা আর কি এটার সামনে বসে সাজুগুজু করবে, মানে দেখতে অনেক সুন্দর লাগবে।
এটা 7 ফিট ভাই লং,
হ্যাঁ, এটা লংটা 7 ফিট।
7 ফিট।
আপনারা চাইলে যদি যে ভাই আমার লং বেশি হয়ে যায় একটু ছোট বড়, এটা কাস্টমাইজ করে নেওয়া যাবে।
না ভাই, এটাই কিন্তু সৌন্দর্য, এটাই কিন্তু আপুদের জন্য না, ছোটগুলো কিন্তু আরো ভাল লাগবে না, কারণ এটাই সৌন্দর্য ভাই।
এটাই সুন্দর, ছোট করলে আর সুন্দর লাগে, এটাই কিন্তু আসলে সৌন্দর্য,
যত বেশি বড় লাগবে তত বেশি মানে ঘরটা বেশি গর্জিয়াস লাগবে, ঠিক আছে?
গর্জিয়াস লাগবে। আচ্ছা, এখানে ড্রয়ার তো দেখতেছি 1 2 3 4 4টা 4টা 9টা ড্রয়ার।
হ্যাঁ ড্রয়ার চারটা ভাই, দেখেন 4টা ড্রয়ার আছে, ঠিক আছে? 9টা, মাঝখানে একটা আছে, মোট 9টা ড্রয়ার আছে।
আচ্ছা, এগুলো আমরা একটু কাছ থেকে দেখাই ভাইয়া। এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা।
সুন্দর করে হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা।
নিখুঁত ভাবে ডিজাইন গুলো করে দেওয়া হয়েছে।
আচ্ছা আপু, অর্ডার করার জন্য কি আগে ফুল টাকা দেওয়া লাগে?
না আগে একটা টাকাও দেওয়া লাগবে না ভাই, আপনার যেন প্রতারিত না, এক পয়সাও নিব না ভাই, কারণ না, 1000ও লাগবে না, এক পয়সাও লাগবে না ভাই, 5 টাকার কয়েনও লাগবে না।
5000 নেন, 2000 নেন, 1000ও লাগবে না,
কেন জানেন? আপনারা যদি প্রতারিত না হন, ইসরাত ফার্নিচার আপনাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না।
কোনো টাকা আগে দেওয়া লাগবে না।
ইসরাত ফার্নিচার একদম গ্যারান্টি সহকারে আপনাদের বাসায় মাল পৌঁছে দিবে, আপনি বিছানায় বসে গুনের পর টাকা দিবেন।
মানে এই যে আমি ফুল bedroom সেটটা নিব, মানে এই bedroom সেটটা অর্ডার করার জন্য আপনাদেরকে কোনো টাকা, এক টাকা,
হ্যাঁ, কোনো এক পয়সা 5 টাকার কয়েনও দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, কোনো টাকা আগে অ্যাডভান্স করা লাগবে না। আমরা আবারও বলছি, কোনো টাকা আগে অ্যাডভান্স করা লাগবে না। আপনারা জাস্ট প্রোডাক্ট অর্ডার করবেন, আপনাদের বাড়িতে যাবে।
বাড়িতে যাবে, এরপর দিব,
আচ্ছা আচ্ছা, ওকে, এটাই খোদাই করে নকশা। ভাই এগুলো সম্পূর্ণ খোদাই করে নকশা, যদি আপনি খোদাই চিনেন তাহলে বুঝতে পারবেন। এই যে হাতে বাজে, এগুলো সম্পূর্ণ খোদাই করে নকশা করা।
খোদাই করে নকশা করে দেওয়া।
হ্যাঁ, সিএনসি মেশিনে খোদাই করে নকশা করা।
হ্যাঁ, আপনারা যদি চান আমাদের ওই ইয়াতে শোরুমে চলে আসুন, যদি আসতে সমস্যা হয় আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখতে পারবেন। আমরা এই bedroom সেটের সাথে এটার হেড সাইড, লেগ সাইড, এটাও কিন্তু তাজমহল, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে তাজমহল গোল্ডেন কালার।
তাজমহল
আমরা আবারও বলছি, এটা কিন্তু তাজমহল গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। হ্যাঁ
যার যেটা আসলে পছন্দ হয় অর্ডার দিবেন আপনাদের।
ভাই, তাজমহল তো দেখালাম, তাজমহলের মধ্যে তো রানী ও রাজা থাকা দরকার, সেটা দেখবেন না?
আচ্ছা, ও রানী আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ, এই যে রানী bedroom সেটও তো আছে ভাই।
আচ্ছা, এই সেই রানী bedroom সেট। আচ্ছা, যারা,
দেখেন ভাই, এটার কতটা সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া, নকশা করে দেওয়া হয়েছে।
আচ্ছা
এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে? এটার মানে লুকটা একটু অন্যরকম, পুরো রানী রানী ফিল লাগবে।
ওকে, আচ্ছা খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
এটারও কিন্তু লেগ সাইড, এটা রানী bedroom সেট।
হ্যাঁ, এটা হচ্ছে রানী bedroom সেট, দুইটা তাজমহলের মাঝখানে রানী bedroom সেট।
আচ্ছা, দুইটা তাজমহলের মাঝে আসলে এই রানী bedroom সেটটা যারা নিতে চান, এটার সাথেও কিন্তু
হ্যাঁ, এটার সাথে হচ্ছে দেখেন ড্রেসিং টেবিলটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার সাথে ওয়ার্ডরোব দিয়ে দিচ্ছি, 4 ড্রয়ার 5 একটা স্পেস আছে। এটার সাথে শোকেস দিয়ে দিচ্ছি আমরা, খুবই চমৎকার শোকেস, এবং দিয়ে দিচ্ছি 3 পার্টের আলমারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং খাটের সাথে টুল থাকছে একটা টুল।
এই যে সাইড বক্স আছে। দর্শক, আমরা আবারও বলছি, এটাও আপনারা চাইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলে দিই, এই bedroom সেটগুলোর সাথে 6 ফিট বাই 7 ফিটের খাট, 3 পার্টের আলমারি, 3 পার্টের শোকেস, এ পাশে ওয়ার্ডরোব, এই সুন্দর দেখা যাচ্ছে ড্রেসিং টেবিল, আর সাথে 5 সিটের সোফা ফ্রি, এই 5 সিটের সোফা ফ্রি।
হ্যাঁ, 3 পার্টের আলমারি, 3 পার্ট শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা হচ্ছে আপনার ইয়ে ভ্যানিটি। হ্যাঁ, ফ্রি থাকছে। এই বেডশিটটাও ফ্রি থাকছে, দুইটা বালিশের কভার ফ্রি থাকছে, ম্যাট্রেস ফ্রি থাকছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, বাসার ভেতর যে ফিটিংস করে দিবে সেটাও ফ্রি থাকছে।
আচ্ছা, অফার প্রাইস, এটা যারা নিতে চায় অফার প্রাইস থাকবে।
আজকে অর্ধেক প্রাইসে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে অফার প্রাইস থাকবে। আচ্ছা, প্রাইসটা আমরা বলে দিই আপু, প্রাইস কত রাখবেন?
প্রাইস এখনই বলবো না ভাই, একটু ওয়েট করুক মানুষ।
আচ্ছা বলবেন। আচ্ছা ওকে, প্রাইসটা আমরা বলে দিচ্ছি দর্শক। আমরা আগে দেখিয়েছি দুইটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে কিন্তু একটা দেখা যায়।
এটা হচ্ছে রানী bedroom সেট, যেটা হচ্ছে আপনার একটু কফি টাইপ কালারের মধ্যে থাকছে, ঠিক আছে?
কফি টাইপ কালারের ভেতরে, আর এটা ব্ল্যাক কালারের ভেতরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে তাজমহল ব্ল্যাক কালারটা, আপনারা চাইলে কালার চেঞ্জ করেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো কাস্টমাইজ করা যাবে কিনা আপু?
হ্যাঁ অবশ্যই যাবে ভাই, সেটার জন্য একটু এক্সট্রা পেমেন্ট করতে হতে পারে, সেটার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা জি, নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই bedroom সেট গুলো নিতে পারবেন।
হ্যাঁ, এখন চলে যাব লাভ ম্যারেজ ভাই, ভালোবাসার লাভ ম্যারেজ, যেটা ভাইরাল আরেকটা bedroom সেট, একদমই ভালোবাসা দিয়ে ভরপুর এই bedroom সেটটাতে যারা নিউলি কাপল আছে তারা কিন্তু এই bedroom সেটটা পারচেজ করতে পারেন ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা এই পাশে আরো একটা, আচ্ছা এটা কি লাভ ম্যারেজ? আচ্ছা আচ্ছা, ওকে, এটা লাভ ম্যারেজ একটা bedroom set.
love Marriage bedroom set ভাই।
এটা আপনারা দর্শক দেখতে পারেন, যারা আসলে নিতে চান এই bedroom সেটটাও কিন্তু আপনারা।
এটার সাথে ভাই একটা সাইড বক্স আমরা পেয়ে যাচ্ছি, দুইটা ড্রয়ারের মধ্যে আছে, ওয়ার্ডরোব আছে ভাই, খুবই চমৎকার। একটা এখানে ভ্যানিটি পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা লুকের ভ্যানিটি পেয়ে যাচ্ছি, টুল আছে সাথে, এবং এটার সাথে পেয়ে যাচ্ছি তিন পার্টের শোকেস ভাই, তিন পার্টের আলমিরা, ঠিক আছে?
আচ্ছা, ওরে এটার আলমারিটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর আলমারি, দেখেন কি গর্জিয়াস কাজ করা।
এই যে এটা দুইটা ড্রয়ারের ভিতরে আছে, উপরে সুন্দর করে জায়গা স্পেস আছে, আপনারা শাড়ি এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, যেগুলো যাবতীয় জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখেন কত মোটা এবং পোক্ত কাঠে দিয়ে দেওয়া হয়েছে। এখানে সুন্দর চারটা থাক আছে, আপনাদের ড্রেস সুন্দর করে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি তিন পার্টের আর কি, তিন পার্টের
আর এখানে চার পাটের শোকেজও আছে ভাইয়া, মানে হ্যাঁ সরি তিন পাটের শোকেজ আছে। এখানে কিন্তু সুন্দর করে আপনারা নিজেদের ডাইনিং রুমের যে সুন্দর আপনাদের ডিনার সেট গুলো আছে সেখানে এগুলো সাজিয়ে রাখতে পারবেন।
আপনারা সাজিয়ে রাখতে পারবেন। তো দর্শক আমরা যেটা বলছিলাম, এটাও কিন্তু অনেক সুন্দর একটা bedroom সেট। এটার নাম হচ্ছে আপনার love marriage bedroom set.
Love marriage, হ্যাঁ,
তো যারা এই লাভ ম্যারেজ bedroom সেটটা নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। আসতে হবে ইসরাত ফার্নিচার। আপু এটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
যাত্রাবাড়ির শনি আখড়া জাপানিজ বাজার থেকে কিছু হাতের ডানে কিছুটা সামনে আসলেই 6 নম্বর রোডের মাথায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি 7 দিনে খোলা থাকে?
7 দিনই ওপেন আছে ভাই, যে কোনো সময় আপনারা ফোন দিয়ে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, আপনারা কিন্তু যারা এই সুন্দর সুন্দর bedroom সেট গুলো নিতে চান আপনারা চলে আসতে হবে ইসরাত ফার্নিচার। আর ইসরাত ফার্নিচার মানে কিন্তু এই নিত্য নতুন কালেকশন গুলো আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা ভাই, রানী তো দেখাইছি, তাজমহলের রানীও দেখাইছি, লাভ ম্যারেজও দেখাইছি, দুইজনের ভালোবাসা হয়েছে, রাজাটা না দেখালে হয়?
আচ্ছা ওকে। ওরে এটা কি রাজা?
এটা হচ্ছে রাজা, ব্ল্যাক ডায়মন্ডও বলতে পারেন, রাজাও বলতে পারেন ভাই,
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড রাজা। ওকে দর্শক,
ঠিক আছে? এটা দেখেন, এটা কিন্তু 7 ফিট লম্বা ভাই, রাজাদের ইয়া থাকেই অন্যরকম, ঠিক আছে? সবসময় হাই লেভেলে থাকতে চায়, সো এটাও কিন্তু ওরকমই 7 ফিট লং ভাই, দেখেন 8 ফিট, ও আচ্ছা 8 ফিট ভাই, আমি তো 1 ফিট কম বলে ফেলছি, দেখেন 8 ফিট লং ভাই, রাজার মানে লুকটাই অন্যরকম ভাই সব সময়।
ওরে এটা 8 ফিট, 8 ফিট, এটা বিশাল। আচ্ছা, এটা যারা নিতে চান দর্শক এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা নিতে হলে স্ক্রিনের নাম্বার আছে। এটা কিন্তু, এটার সাথে কি কি থাকবে আপু?
এটার সাথেও ভাই আপনারা ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর যে 2000 টাকার উপরে যে আমাদের যে বেডশিটটা আছে সেটাও পেয়ে যাচ্ছেন, দুইটা হচ্ছে আপনার বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন, সোফা সেটও পেয়ে যাচ্ছেন ভাই, 5 সিটের সোফা সেটও ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে ফ্রি পাচ্ছেন ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ, সবকিছু ফ্রি ভাই।
আচ্ছা, সবকিছু ফ্রি থাকছে এটার সাথে দর্শক।
হ্যাঁ, এটার সাথে ভ্যানিটি পাচ্ছেন ভাই, 3 পাটের আলমিরা পাচ্ছেন, 3 পাটের শোকেস পাচ্ছেন, এখানের মধ্যে ওয়ার্ডরোব পাচ্ছেন।
এটাও আচ্ছা, এটার সাথেও কিন্তু আপু কালারের কোনো গ্যারান্টি আছে এগুলোর?
কালারের 100% গ্যারান্টি আছে ভাই, পানি দিয়ে তো দেখাই দিলাম, আর কিসের কথা।
আচ্ছা আচ্ছা, মানে কালারেরও গ্যারান্টি আছে এগুলো।
হ্যাঁ আছে ভাই, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম দর্শক, এটা যারা নিতে চান, এখন দামে আসি আপু, অনেকে
ভাই। একটা মজার জিনিস একটু সবাইকে ইনফরমেশনটা দেই, এই 4টা bedroom, এই 5টা bedroom যে সেট যে দেখালাম সবগুলোর প্রাইস সেম থাকছে।
সেম, সবগুলোর প্রাইস সেম।
হ্যাঁ, কোনো 1 টাকা 19-20 নাই, একদমই সেম প্রাইসে এই 5টা bedroom সেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা তাহলে প্রথম থেকে আরেকবার একটু দেখাই আসি দর্শক, যারা আমরা কিন্তু টোটাল 5টা bedroom set আপনাদেরকে দেখিয়েছি, যার যেটা আসলে পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমরা দেখিয়েছি এটা হচ্ছে তাজমহল।
এটা তাজমহল ভাই, তাজমহলের মধ্যে দুইটা কালার, একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে black colour, black coffee ted colour.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাজমহলের ভেতরে হবে। দর্শক, আমরা যেটা বলছিলাম আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আপু, অর্ডারের জন্য আগে কোনো টাকা দিতে হবে না?
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, একদমই ঘরে যে বসে আপনি টাকা দিবেন, জিনিসপত্র আপনার কাছে দেখবে, দুই চোখ দিয়ে দেখবেন, এরপর টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, মাঝখানে হচ্ছে রানী bedroom set ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটা আমরা দেখছি, এটা
রানী, রাজাটা দেখাইছি তো, রাজাটা তো সেই লেভেলের, রানীটাও দেখাই ভাই, রানীটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার লুকে আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা
রানীর লুক যেমন থাকার কথা এই bedroom সেটটাতে এমনই লুক দেওয়া হয়েছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা bedroom set দর্শক, এটাও আপনারা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ,
আর অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগ।
সেখানে কন্টাক্ট করতে হবে। আপনারা চাইলে যে আমরা bedroom সেট গুলো দেখাচ্ছি সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেখানে কন্টাক্ট করতে পারেন ভাই।
আচ্ছা, এটা এটা যেটা থাকছে
এটাও তাজমহল bedroom সেট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কফি কালারটা আর কি।
ব্ল্যাক কফি কালার, হ্যাঁ, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ ঠিক আছে, এটাও খুবই সুন্দর।
আচ্ছা আপু, এগুলোর গ্যারান্টি আপনারা কয় বছরে দিচ্ছেন?
গ্যারান্টি 30 বছরের উপরে, বললাম না ভাই,
আচ্ছা, 30 বছরের এগুলো গ্যারান্টি রয়েছে।
উপরে।
গুণে পোকার গ্যারান্টি হচ্ছে
গুণে পোকারও 30 বছর ভাই। এগুলো সাধারণত গুণে পোকা ধরে না, ঠিক আছে? কারণ এগুলো একদমই পোক্ত কাঠ, মানে সেগুন কাঠও ফেল এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেগুন কাঠে কিন্তু একটা সময় গুণে আসে।
সেগুন কাঠও ফেল। আপনারা যদি এগুলো যত্ন করে রাখতে পারেন ভাই, এগুলো একদমই টেকসই থাকবে, ঠিক আছে? যে কোনো জিনিস, আমি আগেও বলেছি এখনো বলছি, যে কোনো জিনিস যত্ন করে রাখলে যত্নের উপরে কিন্তু টেকসই থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা দর্শক দেখতে পারেন, এটার সাথেও কিন্তু মানে bedroom সেট গুলোর সাথে
হ্যাঁ, bedroom set, এটা বালিশের কাভার, বেডশিট, তারপর হচ্ছে আপনার ম্যাট্রেস, ডেলিভারি চার্জ, পার সিটের সোফা সব ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা সব কিছু থাকবে এই bedroom সেটের সাথে। প্রাইস কত রাখছেন আপু?
প্রাইসটা বলে দিচ্ছি, আসেন আরেকবার একটু দেখাই দেই, এটাও একটু দেখাই দেই, এটাও দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা, এটাও হচ্ছে সেমি প্রাইসে থাকছে।
লাভ ম্যারেজ।
এটা লাভ ম্যারেজ bedroom সেট, এটাও কিন্তু ভাইরাল ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আজকে এই আমাদের সব থেকে সুন্দর এবং আকর্ষণীয় রাজা, যেটা ব্ল্যাক ডায়মন্ড, আমি রাজা বলতেছি এটাকে, 8 ফিট লম্বা, এটা একদম, ঠিক আছে?
8 ফিট লম্বা ব্ল্যাক ডায়মন্ড bedroom set, এটা
হ্যাঁ, তাজমহলের সাথে যদি রাজা না থাকে তাহলে কি হয়? রাজাই তো মেন।
হবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সেই ব্ল্যাক ডায়মন্ড, যেটা হচ্ছে আমি রাজার নাম দিয়েছি। এগুলোর সবগুলোর প্রাইস একই থাকছে। তো চলুন এখন বলে দিচ্ছি ভাই, কত টাকায় দিব বলেন আপনাদের ইয়েদেরকে।
আচ্ছা, তো আমরা আজকে প্রাইস কিন্তু 1 লাখের নিচেই তো দিবেন আপু। এটা আচ্ছা আচ্ছা, ওকে।
না ভাই, 1,50,000।
তো আপু একটু দাম কমায় টমায় দেন যাতে সবাই নিতে পারে আর কি। হ্যাঁ, আচ্ছা, কত দিবেন আজকে?
আচ্ছা 1,40,000 যান, 1,40,000।
আর কমায় টমায় দেন আজকে যাতে সবাই নিতে।
ভাই আর কত কমাবো বলেন? 5 সিটের সোফা সেট ফ্রি দিচ্ছি, ম্যাট্রেস দিচ্ছি, বালিশ, এই যে ইয়াটা বেডশিট দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি ভাই।
আচ্ছা,
আমাদের তো পাঠাতেও খরচ লাগবে নাকি? এটাও দিবেন না?
একটা প্রোডাক্ট পাঠাইতে তো দেখা যায় খরচ লাগে।
হ্যাঁ এটাও দিবেন না। আচ্ছা যাক, 1,30,000 যান ভাই, 1,30,000।
1,30,000, 1 লাখের নিচে দিবেন না?
ভাই আপনি বলেন কততে দিব বলেন?
1 লাখের নিচে দেন তাহলে খুশি হবো। যান, 90,000।
আচ্ছা 90 যান। হ্যাঁ
আপনি মনে হচ্ছে আর একটু কমাবেন আপু।
একদম লাস্ট এবং ফিক্সড ভাই আপনার জন্য, আর 1 টাকা কমানো হবে কিন্তু, একদম ফাইনাল 85,000 টাকা, একদম ফাইনাল 85,000।
হ্যাঁ, একবারে ফাইনাল, একবারে ফাইনাল 85,000।
আপনি একদম 1.5 লাখ থেকে ভাই কমায় 90-তে বলছি, আপনি তারপরেও 5,000 টাকা আরো কমাই দিতেন, একদম অর্ধেকে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এক মানে অর্ধেকে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক, মাত্র 85,000 টাকায়, আমরা আবারও বলছি মাত্র 85,000 টাকায় এত সুন্দর bedroom set আপনারা চাইলে নিতে পারবেন ইসরাত ফার্নিচার থেকে।
bedroom set ইসরাত ফার্নিচার থেকে
সাথে এইটা কিন্তু এই যে 5 সিটের সোফা ফ্রি।
5 সিটের সোফা ফ্রি, বেডশিট ফ্রি, দুটা বালিশের কভার ফ্রি, ম্যাট্রেস ফ্রি যাচ্ছে, ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে, ফিটিং চার্জ ফ্রি যাচ্ছে।
আচ্ছা
জাস্ট 85,000 টাকা দিলে এই 7টা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, যার যেটা কালার ভালো লাগে, এটা কিন্তু হচ্ছে তাজমহল গোল্ডেন কালার, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচিটা যে কালার হয়, এটা এক রানী bedroom সেট 85,000।
হ্যাঁ, এটা গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রানী bedroom set, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ 85,000।
এটাও তাজমহল,
এটাও তাজমহল ব্ল্যাক কালারের মধ্যে, এটাও 85,000।
তাজমহল এটা ব্ল্যাক কালারের ভেতরে 85,000।
হ্যাঁ, আর এটা হচ্ছে লাভ ম্যারেজ, এটাও 85,000 টাকা।
ওকে, এই যে লাভ ম্যারেজ, এটাও কিন্তু 85,000 টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ফ্রি থাকছে। আর এটা হচ্ছে রাজা, যেটা ব্ল্যাক ডায়মন্ড, এটারও দাম থাকছে মাত্র 85,000 টাকা।
আচ্ছা
যেটার সাথে রাজার সাথে আপনাদের বাসায় চলে যাচ্ছে 5 সিটের সোফা সেট, সুন্দর একটা বেডশিট, ঠিক আছে, এক্সক্লুসিভ একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ম্যাট্রেস, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম দর্শক, এই সুন্দর bedroom সেট গুলো নেওয়ার জন্য আগে আপু কত টাকা দিতে হবে?
একটা টাকাও পেমেন্ট করা লাগবে না ভাই, একদমই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে কোনো ডেলিভারি চার্জই তো লাগতেছে না ভাই, আর কি দিবেন?
আচ্ছা, তার মানে অনলাইনে অনেকে কিনে প্রতারিত হয়, এই জন্য কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
ক্যাশ অন ডেলিভারি মানে আপনার বাসায় যা পৌঁছাবে। হ্যাঁ না, ইসরাত ফার্নিচার সেটা করছে না। ইসরাত ফার্নিচার মানে আপনাদের বিশ্বাসের সবকিছু আস্থার জন্য আপনাদের বাসায় পৌঁছে ঘরের মধ্যে একদম ডেকোরেট করে দিয়ে এরপর রাখবে।
আচ্ছা, মানে আপনারা অর্ডার করবেন, আপনার ঠিকানায় যাবে, প্রোডাক্ট কথা কাজে মিল আছে কিনা তারপরে আপনারা পেমেন্ট করবেন, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম, এগুলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, গুনে পোকার জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য গ্যারান্টি থাকবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সপ্তাহে 7 দিনে খোলা আছে, কেউ চাইলে সরাসরি আসবেন। এটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া বলে, শনি আখড়া জাপানি বাজার, আপনারা আসবেন, আসলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো সেক্ষেত্রে আমরা আবারও বলছি অর্ডারের জন্য কোনো আপু বিদেশ থেকে যারা অর্ডার করতে চায়
হ্যাঁ, যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য সুবিধা আছে, তারা যদি আসতে না পারে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিবেন। আপনাদের তো বাংলাদেশে যে কোনো প্রান্তে আছে আত্মীয় স্বজন, তারা এসে দেখে যাবে, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে রাখলে আপনার বাসায় যেয়ে পৌঁছে দিবে, আপনাদের ফ্যামিলি মানুষ দেখবে, এরপর আপনি পেমেন্ট করবেন, সমস্যা নেই।
পেমেন্ট করবেন। আচ্ছা দর্শক, আপনারা যারা অর্ডার করতে চান ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ অনেকে লাইভ শেষে আর খুঁজে পান না যে কোথায় ভিডিও দেখছিলাম, এই জন্য একটা করে শেয়ার করে দেন। আপনাদের যাদের পছন্দ হয় আপনাদের ঠিকানায় চলে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই সুন্দর bedroom সেট গুলো নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। আমরা আবারও বলছি, এই অফার আপু কয়দিন থাকবে আপনাদের এটা?
এই অফারটা ভাই আছে, আছে কোরবানি ঈদ পর্যন্ত আছে ভাই অফারটা।
আচ্ছা, মানে কুরবানি পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত।
কোরবানি গেলে কিন্তু শেষ অফার। সো কোরবানি ঈদের আগে বলবো যা যেটা প্রয়োজন ঝটপট করে নিয়ে নেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে চমৎকার এই সুন্দর সুন্দর bedroom সেট গুলো আপনারা নিতে পারবেন।